আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ ও নাহিদ। এরপর জানিয়ে দিব শেখ হাসিনার ফাঁসির দাবিতে আমরণ অনশনের ডাক। এদিকে ইজতেমা ময়দানে নিরাপত্তা ঝুঁকি নেই বলেছেন র্যাব মহাপরিচালক। এরপর জানিয়ে দিব যাত্রাবাড়িতে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। আরও জানিয়ে দিব মার্কিন সহায়তা বন্ধ, ইতোমধ্যে বাংলাদেশে যে প্রভাব পড়ছে। সর্বশেষ জানিয়ে দিব সুইডেনে পবিত্র কোরআন অবমাননাকারী সেই যুবক গুলিতে নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ ও নাহিদ। পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। নতুন দল ঘোষণার জন্য আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে তারা পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে। বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আমার দেশ। আমার দেশ তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। জানা গেছে, ছাত্র জনতার নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে, আর এই কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে। শেখ হাসিনার ফাঁসির দাবিতে আমরণ অনশনের ডাক। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যায় জড়িত সবার ফাঁসির দাবিতে এবার আমরণ অনশনের ডাক দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি দুপুরে চট্টগ্রামে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশ থেকে এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ। তিনি বলেন, চব্বিশের রক্তক্ষয়ী জুলাই অভ্যুত্থানে মুক্তিকামী ছাত্র জনতার ওপর বর্বরোচিত হত্যাকাণ্ড পরিচালনাকারী খুনি হাসিনা সহ সব হত্যাকারীদের ফাঁসির দাবিতে আমরা আমরণ অনশনের ডাক দিয়েছি। রাসেল আহমেদ বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা জুলাই আন্দোলনে আমাদের ভাই বোনদের ওপর গুলি চালিয়েছে তাদের বিচারের জন্য যতদিন দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা না হবে আমরা এখান থেকে উঠব না।
ইজতেমা ময়দানে নিরাপত্তা ঝুঁকি নেই বলেছেন র্যাব মহাপরিচালক। র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বলেছেন, টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে নিরাপত্তাজনিত কোনো ঝুঁকি নেই। দুই পক্ষের অন্তঃক্রন্দল ছাড়া আপাতত অন্য কোনো ঝুঁকি আমরা দেখছি না। ময়দানের সার্বিক নিরাপত্তায় যে ধরনের ব্যবস্থা নেওয়ার দরকার তার সবগুলোই ইতোমধ্যে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান পরিদর্শন শেষে র্যাবের কন্ট্রোল রুমে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন র্যাব মহাপরিচালক। র্যাব মহাপরিচালক আরও বলেন, ইজতেমায় আগত মুসল্লিদের নিরাপত্তায় র্যাবের ফুট পেট্রোল, গাড়ি টহল, মোটরসাইকেল টহল, striking force, reserve force, drone পর্যবেক্ষক দল ময়দানসহ আশেপাশের এলাকায় একশত তেইশ সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি করা হচ্ছে। এছাড়াও নদীপথে র্যাবের স্পিড বোটের মাধ্যমে নৌটহল রয়েছে। ইজতেমা উপলক্ষে টঙ্গীতে দেশ বিদেশের লাখো মুসল্লির সমাগম ঘটে। এতে মোবাইল চুরি, ছিনতাইকারী, মলম পার্টি, মাদকাসক্ত, উচ্ছৃঙ্খলতা ও পকেটমারদের দৌরাত্ম্য রোধে ব্যাপক গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। যাত্রাবাড়িতে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। রাজধানীর যাত্রাবাড়িতে দনিয়া কলেজের সাবেক এক ছাত্র মিনহাজুল ইসলামকে কুপিয়ে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে কলেজটির শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি দুপুরে প্রায় শতাধিক শিক্ষার্থী যাত্রাবাড়ির শনির আখড়ায় সড়কে অবস্থান নিয়ে এ বিক্ষোভ শুরু করেন। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ শিক্ষার্থীরা। এর আগে মঙ্গলবার আটাশ জানুয়ারি সন্ধ্যায় ওই কলেজের সামনে মিনহাজুলকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। তার হত্যার ঘটনায় প্রথমে ক্যাম্পাসের সামনে মানববন্ধন করেন দনিয়া কলেজ শিক্ষার্থীরা। এক পর্যায়ে বিভিন্ন স্লোগান দিয়ে তারা সড়ক অবরোধ করেন। এতে শনির আখড়া সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। জানা গেছে, মিনহাজুল ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থানার সোনারাপুরের রফিকুল ইসলামের ছেলে। পরিবারের সাথে থাকতেন কদমতলীর সাদ্দাম মার্কেটের তুষারধারা এলাকায় একটি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করতেন। তার বাবা মহানগর দক্ষিণ ওলামা দলের সাধারণ সম্পাদক বলে জানা গেছে। মার্কিন সহায়তা বন্ধ, ইতোমধ্যে বাংলাদেশে যে প্রভাব পড়ছে। বিদেশে মার্কিন সহায়তা স্থগিত করতে ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের প্রভাব অন্যান্য দেশের মতো বাংলাদেশেও পড়তে শুরু করেছে। ইতোমধ্যেই দেশটির অর্থায়নে চলমান প্রকল্পের কাজ বন্ধ বা স্থগিত করা হয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠান প্রকল্প সংশ্লিষ্ট কর্মীদের হোম অফিস করার নির্দেশ দিয়েছে বলে জানা গেছে। বিশ্বজুড়ে বৈদেশিক সহায়তায় পরিমাণের দিক থেকে যুক্তরাষ্ট্রের অবদান সর্বোচ্চ।
দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক সাহায্যের জন্য আটষট্টি বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে, কিন্তু আমেরিকা ফার্স্ট নীতিকে প্রাধান্য দেওয়া ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যাওয়ার প্রথম দিনেই প্রায় সব বৈদেশিক সহায়তা কর্মসূচি স্থগিত করার নির্বাহী আদেশ জারি করেন। শুধু ইসরায়েল ও মিশরকে এর বাইরে রাখা হয়। আপাতত তিন মাসের জন্য এই স্থগিতাদেশ দেওয়া হয়েছে বলে নিশ্চিত হয়েছে বিবিসি। সহায়তার আওতায় থাকা প্রকল্পগুলো বর্তমান মার্কিন প্রশাসনের নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তা এই সময়ের মধ্যে পর্যালোচনা করে দেখা হবে। সুইডেনে পবিত্র কোরআন অবমাননাকারী সেই যুবক গুলিতে নিহত। দুই হাজার তেইশ সালে পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপিতে আগুন দিয়ে মুসলিম বিশ্বে ক্ষোভ সৃষ্টি করা সালওয়ান মোমিকা নামের সেই যুবক সুইডেনে দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছেন। বিবিসির প্রতিবেদন বলছে, স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় স্টকহোমের একটি অ্যাপার্টমেন্টে আটত্রিশ বছর বয়সী ইরাকি শরণার্থী সালওয়ান মোমিকা গুলিতে নিহত হন বলে জানা গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। স্টকহোম পুলিশের একজন মুখপাত্র নিশ্চিত করেছেন, এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য এক সন্দেহভাজনকে আটক করা হয়েছে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে দুবার পবিত্র কোরআনে আগুন দেন অভিযুক্ত মোমিকা। প্রথম দফাটি হয় স্টকহোমের একটি মসজিদের বাইরে, দ্বিতীয়টি ইরাকি দূতাবাসের বাইরে। বাকস্বাধীনতা আইনের অজুহাতে সুইডিশ পুলিশ কর্তৃক অনুমোদিত এই ধর্ম অবমাননাকর কাজটি মুসলিম বিশ্বে ক্ষোভ ও নিন্দার ঢেউ ছড়িয়ে দেয়।